আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। এই বোন দোয়া করতেছে, আপনারা যেন ভালো থাকেন, সবারই পাশে থাকেন। আল্লাহ আপনাদের আশা পূরণ করুক, সবার আশা পূরণ করুক। ভাইয়েরা বোনেরা, এই যে আমি দেখেন আজ গোস্ত রান্না করবো। এই যে আমি পেঁয়াজ দিয়ে দিছি, তারপরে আমি এই যে তেল দিয়ে দিচ্ছি। পুরা আমার পেস্ট হয়ে গেছে। আমি এই যে গোশ দিয়ে দিলাম। তেজপাতা, গরম মশলা, ডালচিনি এই যে দিয়ে দিলাম, আদা, রসুন, জিরা, হলুদ, মরিচের গুঁড়া, লবণ। জি গরুর গোস্তর দাম আপুরা, আমাকে মতন মধ্যবিত্ত মানুষের গরুর গোস্ত খাওয়া খুব কঠিন। তো যাই হোক, 1.5 কেজি গরুর গোস্ত নিয়ে যাচ্ছি, বাচ্চারা দুই টুকরো করে খাবে, তার সাথে অন্য তরকারি রান্না করব, যেহেতু বাচ্চারা রাতে ভাত খায় না, এই দিয়েই হয়ে যাবে।
আমার গোস্ত রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, এই যে দেখেন আমার গরুর গোস্ত রান্না হয়ে গেছে। দেখেন, আর কথা বলবো না। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করেন, আশা করি বোনের পাশে থাকবেন। ভাইয়েরা বোনেরা ভালো লাগলে লাইক কমেন্ট করেন, ভাইয়েরা এই বোনের পাশেই থাকেন।